Hello everyone, and আপনারা স্বাগতম এই গাছের দোকানে।
<chuckles> তারপর?
আর আপনারা যদি এটা হলো শিউলি ফুলের গাছ, কিন্তু গাছটা এতটাই ছোট যে তারপরেও ফুল ফুটে।
হুম। হুম।
কিন্তু আপনারা দেখতে চাইলে দেখতে পারেন। এই দেখেন, এটা আমার আম্মির পছন্দের মরিচ গাছ।
হুম।
আজ আমার আম্মি এই মরিচ ফুটাতে চায়।
হুম।
দুপুরবেলা একটা মরিচ ছিঁড়ে নিয়ে ভাত খেতে বসে। তারপর অথবা আমার আম্মির প্রিয় মানুষের হাতে দিতে চায়, কিন্তু সেই স্বপ্নটার পূরণ হলো না আমার আম্মির।
আহারে! <chuckles> তারপর?
কারণ এই যে এটা একটা অপরিচিত গাছ, এই যে একটা ফুল ফুটছে, কিন্তু এটা মনে হয় আর ফুটবে না,
শুকিয়ে গেছে না?
শুকিয়ে গেছে। কিন্তু তা আবার
হুম।
আপনারা একটা বড় একটা গাছ দেখেন, সব থেকে দৃঢ় গাছ।
আস্তে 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 মা ভিডিও করে।
আর আর ওই যে ওপরে দেখতে পাচ্ছেন ওই ব্লু বালতিটা, ওইটা হলো একটা আমার আম্মি আমার
Money plant.
মানে প্যান্ট গাছ লাগিয়েছে আমার বালতিটা দিয়ে, ওই যে আমার আইল্যান্ডের বালতি দিয়ে
স্যান্ডে খেলতে গিয়েছিলে না?
স্যান্ডে খেলতে গিয়েছিলাম।
হুম।
আর এই
গাইসকে বলো যে দোয়া করবেন যেন মরিচ হয়, তাহলে আপনাদের সবাইকে মিষ্টি খাওয়াবো।
দোয়া করবেন যেন মরিচ হয়, তাহলে আপনাদের সবাইকে মিষ্টি খাওয়াবো।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।